নমস্কার, জয় হনুমান চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা বিগত কয়েক বছর ধরে মানসিক, পারিবারিক, অর্থনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু আপনাদের এই সব দুঃখ কষ্টের অবসান এবার এই নভেম্বর মাস থেকেই হতে চলেছে, যা চলবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। শনিদেব, যিনি আপনার অধিপতি গ্রহ, তিনি অবশেষে আপনাদের প্রতি অনুকূল হতে চলেছেন। গত সময়ে সব পরিশ্রম, আত্মত্যাগ, অপেক্ষার প্রতিদান আসতে শুরু করবে ধীরে ধীরে। নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধ মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন আলো প্রবেশ করতে চলেছে। নভেম্বর মাস থেকে শনির দশা পরিবর্তন হবে এবং বৃহস্পতির শুভ দৃষ্টি মকর রাশির আর্থিক ঘরে প্রবল আশীর্বাদ বয়ে আনবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এটি হবে লাভের সময়। আটকে থাকা টাকা ফেরত পাবেন, নতুন ইনভেস্টমেন্ট থেকে বা সরকারি প্রকল্পে যুক্ত হওয়ার সম্ভাবনা। চাকরিজীবীদের ক্ষেত্রেও অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে যাদের প্রমোশন আটকে ছিল তারা আনন্দের সংবাদ পাবেন এই ডিসেম্বর মাসেই। যারা বিদেশে কাজের সুযোগের অপেক্ষায় ছিলেন তাদের জন্য ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনার কর্মফল অনুযায়ী নভেম্বরের পর থেকেই অর্থের সঞ্চয় বৃদ্ধি পাবে এবং ছাব্বিশ সালের মার্চ মাস নাগাদ আপনি আগের থেকে সম্পূর্ণ স্থিতিশীল পৌঁছে যাবেন। এবং মকর রাশির জাতক জাতিকাদের জীবনে পারিবারিক সমস্যা, মতভেদ, মানসিক চাপ অনেক সময় দীর্ঘস্থায়ী হয়ে যায়, কিন্তু এই বছর শনির কৃপা ও চন্দ্রের সহায়তা পারিবারিক সৌন্দর্য পুনঃপ্রতিষ্ঠিত করবে। বাড়িতে আনন্দ ফিরবে, সম্পর্কের টানাপোড়েন মিটবে। বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাসে আত্মীয় বা পারিবারিক কোনো সদস্যের সাহায্যে আপনি মানসিকভাবে অনেকটা হালকা অনুভব করবেন। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি দূর হবে, প্রেমের সম্পর্কে নতুন দৃঢ়তা আসবে। যাদের পেশা শিক্ষা, প্রশাসন বা চুক্তির ক্ষেত্রে যুক্ত তাদের জন্য নভেম্বর থেকে নতুন সুযোগ তৈরি হবে। অফিসে আপনি পরিশ্রম স্বীকৃতি পাবেন, প্রভাবশালী ব্যক্তিদের সহায়তা পাবেন, এমনকি নতুন চাকুরির সুযোগ আসতে পারে। ছাব্বিশ সালের শুরুতেই মকর রাশির অনেকের জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে পারে। কেউ চাকরি পরিবর্তন করবেন, কেউ নতুন ব্যবসা শুরু করবেন, আবার কেউ বিদেশে নতুন জীবনের সূচনা করবেন। এই সময় পরিকল্পনা, ধৈর্য আপনার সাফল্যের মূল চাবিকাঠি হবে। গত কয়েক মাসের শারীরিক ও মানসিক ক্লান্তি আপনাকে কিছুটা দুর্বল করে তুলেছিল, কিন্তু বন্ধুরা, এই নভেম্বর মাস থেকে আপনার রক্তচাপ, অনিদ্রা, মানসিক উদ্বেগের মতো সমস্যা সব কমতে শুরু করবে। ধরা যায় একের পর এক সাফল্য আপনার এই নভেম্বর থেকে হবেই হবে। সূর্য ও মঙ্গলের শুভ অবস্থান আপনার দেহে নতুন শক্তি ও উদ্যম আনবে। সকালে নিয়মিত প্রার্থনা করুন, ধ্যান করুন, যোগচর্চা করুন, আপনি আপনার শান্তি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। শনিদেব মকর রাশির অধিপতি, তাই তার কৃপা পেতে হলে সৎ কাজ করুন। দু হাজার পঁচিশ সাল নভেম্বর থেকে শনির শুভ প্রভাব বাড়বে এবং তিনি আপনাদের জীবনে কর্মফল মুক্তি এনে দেবে।
শনিবারের দিন তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান, কালো উদর ডাল দান করুন এবং গরিবদের সাহায্য করুন। এইসব করলে শনিদেবের কৃপা দ্বিগুণ হয়। আপনি দেখতে পারবেন যেসব বাধা এতদিন অচল মনে হচ্ছিল সেগুলি একে একে দূর হচ্ছে। যাদের প্রেমের সম্পর্ক অনেকদিন টানাপোড়েন ছিল, নভেম্বর মাস থেকে তাদের পুনর্মিলনের সুযোগ আসবে। অবিবাহিতদের জন্য বিয়ের সুযোগ আসতে পারে। ছাব্বিশ সালের শুরুতে প্রেম জীবনে স্থিতিশীলতা দেখা দেবে। এক কথায় সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস, যত্ন, আন্তরিকতা আপনার জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। যাদের দীর্ঘদিন ধরে বাড়ি কেনা, বিক্রি বা জমি সংক্রান্ত কোনো বিরোধ চলছিল, তারা এই সময় আশাব্যঞ্জক খবর পাবেন। নভেম্বর থেকে সম্পত্তি ক্রয় বিক্রয়ে লাভ হবে। বাড়ির সাজসজ্জা ও নতুন জায়গায় স্থানান্তর সম্ভব। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে গৃহস্থ জীবনে উন্নতি শুরু হবে। কারোর কারো বিয়ের খবর, সন্তানদের জন্ম, কারোর নতুন গৃহপ্রবেশ হতে পারে। এক নভেম্বর দু হাজার পঁচিশ থেকে অর্থনৈতিক উন্নতির সূচনা। দু হাজার ছাব্বিশ সালের আগেই দুঃখ কষ্টের অবসান। শনিদেব বৃহস্পতি সম্মিলিত আশীর্বাদে জীবনপথে স্থিতি, সম্পর্ক, পারিবারিক জীবনে শান্তি ও ভালোবাসা, কর্মক্ষেত্র পদোন্নতি ও নতুন সুযোগ, স্বাস্থ্য ও মানসিক ভারসাম্যে উন্নতি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস সময়টি হবে এক নবজাগরণের। আপনারা যে অন্ধকারের মধ্য দিয়ে এতদিন গিয়েছিলেন সেটি শেষ অবশেষ দেখা যাবে। ছাব্বিশ সালের আগেই দুঃখ কষ্ট দূর হবে। জীবনের অর্থ, সম্মান, ভালোবাসা, শান্তির স্রোত বইবে। শনিদেবের আশীর্বাদে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে, যেখানে ব্যর্থতা বদলে যাবে সাফল্যে, অস্থিরতা বদলে যাবে স্থিরতায়, আর ভয় বদলে যাবে আত্মবিশ্বাসে। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, ঈশ্বরের কৃপায় আপনার ভাগ্যের চাকা ঘুরবে একদমই আপনার পক্ষে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।